আমি যতটুকু রেজাল্ট করেছি পুরোটুকুই আমার আম্মুর জন্য। আমি তো ক্লাস করেছি, কলেজে এসেছি, আম্মু এখানে এসে বসেছিল, সে গরমে এভাবে কষ্ট করেছে। আব্বু সারাদিন বাসায় আসতো না, রাতেবেলা আসতো। তো পুরোটুকুই আমার আব্বু আম্মুর প্রতি। আম্মু যখন শুনেছে রেজাল্ট, সে একবারে শুনে কেঁদে দিয়েছে। আর আব্বুকে আমি সহজে অত কাঁদতে দেখি না। আব্বু হ্যাঁ আব্বু, তারপরে আমার বোনকে বললাম, তারপরে সবাই জানলো, আমিও মাঝখান দিয়ে একটু কেঁদে দিয়েছিলাম, কিন্তু এখন ভালো আলহামদুলিল্লাহ। তোমাদের জন্য এত দূর আসতে পেরেছি, আশা করি তোমাদের যাতে নামটা রাখতে পারি ইনশাল্লাহ, স্বপ্ন পূরণ করতে পারি ইনশাল্লাহ।
জানি না ফিউচারে আমি আসলে অত দূর ভাবতে পারি না, বাট যতটুকু আল্লাহ যেভাবে নিয়ে যায় আমি সেই ফ্লোতেই যাব। আপাতত আমার ভার্সিটির প্রিপারেশন আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি হয়ে যায়, আর না হলে অন্যান্য পাবলিক ভার্সিটিতে তো একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়ার খুব ইচ্ছা। তো দেখা যাক আল্লাহ কি রাখে ভাগ্যে আর কি।
কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে দেখা যাবে যে আপনার কোনো কোয়েশ্চেন আগের বছরের সাথে মিল নাই, সমস্ত নতুন, সমস্ত নতুন ফরম্যাটে কোয়েশ্চেন করা। তো সেই জায়গা থেকে আমরা একটা ভালো রেজাল্ট করে আসছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, অবশ্যই ম্যাথ কোয়েশ্চেনটা আপনারা দেখলে দেখবেন যে এরকম কোয়েশ্চেন ঢাকা বোর্ডে আর কখনো আসেই নাই। মানে একটা কোয়েশ্চেন আপনার দুই পেজ আড়াই পেজ। এবার আর সবচেয়ে মেইন কথা হচ্ছে এবার কোয়েশ্চেন অনেক ভুলভ্রান্তি ছিল, যেটা কোয়েশ্চেন যদি হার্ড আসতো তাহলে আমরা কোপ আপ করতে পারতাম, বাট কোয়েশ্চেনটা যে ভুল দিছে এটা তো আমাদের জন্য, তখন তো আমরা এমনিতেই টেন্সড থাকি ওরকম একটা এক্সাম হলে, আমাদের লাইফের বোর্ড এক্সাম। তো সেই জায়গা থেকে কোয়েশ্চেনটা যদি ঠিক থাকতো তাহলে একটু সুবিধা হতো আমাদের জন্য, বাট কোয়েশ্চেনটা সব ভুলভাল দিয়ে রাখছে। কোয়েশ্চেনে আপনার ইলেকট্রন নিয়ে নিউক্লিয়াসে দিয়ে রাখছে। তো আমি ওই কোয়েশ্চেন নিয়ে আমি আধা ঘন্টা বসেছিলাম, তো এখানে আমার আধা ঘন্টা লস হলো। তারপরে কেমিস্ট্রিতে আলহামদুলিল্লাহ গোল্ডেন এ প্লাসই আসছে, তো এটার জন্য আমি অনেক গ্রেটফুল আল্লাহর কাছে। এত কঠিন প্রত্যাশা যেরকম ছিল আমি আসলে তেমনই পাইছি, যতটুকু আমি হিসাব করছিলাম যে।